তুমি একটা গান বলো তো। জোরে বলো। আগে না, তুমি আগে আয়েশা বলো। এখানে আবদুল্লাহ একটা গান বলো তো, এদিক ঘুরে বসো, এই যে এদিক তাকাও তুমি একটা। মুস্তাকিম, এই যে তাকাও মুস্তাকিম, এই মুস্তাকিম, মুস্তাকিম চরম ব্যস্ত। মুস্তাকিম, মুস্তাকিম একটা গান বলো তো, তুমি একটা গান বলো। মুস্তাকিম, আয়েশা তুমি ভালো একটা গান বলো তো। আয়েশা, আয়েশা আমার কথা শোনো না, আমি চলে যাই। একটা গান বলো। I love you মানে কি?
ও ভেঙে ফেলতেছে তো মনে করতেছে এটা আসতো, তাই বুঝতেছে না।
দাঁড়া বাবু নিয়ে যাই আমি, বাবু বেশি পাগল।
লন্ড ভন্ড করে ফেলা দিল। ওরা কত সুন্দর করে টেনে বানায়, কেক বানালো।
বাবুর আদর করতেছে।
এদিকে এসো, খেলতেছে বাবু, তুমি খেলো, এদিকে চলে এসো।
আমার পাটি বানা দাও তো।
ও তো পাটি ভাঙিয়ে ভাঙার লোক আছে।
মুস্তাকিম সব নষ্ট করে দিচ্ছে খেলনা।
পাটি বানা দাও তো।
মুস্তাকিম তুমি এত পচা কেন? মুস্তাকিম ব্যাড বয়। এদিক ঘোরো, এই যে ইরে বাবা পায়ে লাগলো বাবুর। আব্দুল্লাহ, আব্দুল্লাহ বাবুর পায়ে লাগলো।
এখন আর তুই এত খেলা প্ল্যান করিস না, আচ্ছা ওরা ই করে দিবি না, বাজি এক জায়গায়।